আজকে শেয়ার করেছি আটা দিয়ে সব থেকে সহজ পদ্ধতিতে একেবারে সুগার ফ্রি জিরা বিস্কিট রেসিপি। আর এই রেসিপিটা আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। ঘরেতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে, না লাগবে বানাতে কোনো রকম ডিম আর না লাগবে কোনো রকম চিনি। একেবারেই সুগার ফ্রি এই আটার জিরা বিস্কিট আপনারাও কিন্তু ঘরেতে শুধুমাত্র গ্যাসের চুলায় বানিয়ে নিতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য আবারও সবাইকে স্বাগত জানাই। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটি অনুরোধ রইল একটা লাইক করার জন্য, আর নতুন বন্ধুরা এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। আজকের এই আটা দিয়ে তৈরি করা জিরা বিস্কিটের জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো রেডি করে নিচ্ছি। তো দেখুন, একটা বাটি কিংবা কাপ মাপ করে নিয়ে নেবেন। এক বাটি নিয়ে নিলাম আটা, 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার আর 1 টেবিল স্পুন পাউডার মিল্ক। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো 1 চিমটি লবণ, 1 টিস্পুন বেকিং পাউডার আর 1/3 টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। ব্যাস, এই শুকনো উপকরণগুলোকে এখন ভালো করে আমি মিশিয়ে নেব। সমস্ত এই শুকনো উপকরণগুলোকে ঠিক যে যে মাপে দেখিয়েছি ঠিক সেই রকম মাপ করে নেবেন, তাহলে কিন্তু বিস্কিটটা ভীষণই খাস্তা আর মুচমুচে হবে। তো বন্ধুরা, অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে এই রকম সুগার ফ্রি বিস্কিট বানানোর জন্য। তো আজকের রেসিপিটি শেয়ার করছি খুব সহজে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত সহজেই বিস্কিট তৈরি করা যায়। তো এখন শুকনো উপকরণগুলোকে সাইডে রেখে দিলাম, দিয়ে আরও একটা উপকরণ এই বিস্কিটের জন্য রেডি করব। নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে দেখুন 2 টেবিল স্পুন এখানে একদম রুম টেম্পারেচারে থাকা বাটার। বাটারটা কিন্তু একদম ফ্রিজ থেকে নিয়ে ব্যবহার করবেন না, তাহলে বিস্কিটটা একদমই কিন্তু ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, একই সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন এখানে গুড়। কোনো রকম কিন্তু চিনি ছাড়াই আজকে যেহেতু তৈরি করছি, তাই সামান্য একটু হালকা মিষ্টির জন্য আমি এখানে 1 টেবিল স্পুন গুড় অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন এখানে রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ। এখানে এই তিনটে উপকরণ এবার ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না এই তিনটে উপকরণ একসাথে মিশে একদম ক্রিমের মতো হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মিশিয়ে নিতে হবে। তো 1 থেকে 1.5 মিনিট এইভাবে ফেটিয়ে নিলেই দেখবেন সুন্দর ক্রিমি ভাব চলে আসবে। তো দেখুন বন্ধুরা, একদম ক্রিমের মতো হয়ে গেছে। এই পর্যায়ে আগের থেকে যে শুকনো উপকরণগুলোকে আমি বিস্কিটের জন্য রেডি করেছিলাম সেগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। শুকনো উপকরণ দেওয়ার পর এবার ভালো করে কিন্তু একটা টাইট do আমাদের তৈরি করে নিতে হবে। এখানে শুকনো উপকরণ যতটুকু মাপে নিয়েছি আর এখানে বাটার আর লিকুইড দুধ যতটুকু মাপে নিয়েছি, আমাদের কিন্তু একটা টাইট ডোর জন্য পারফেক্ট পরিমাণ ছিল।
তো এখানে বন্ধুরা বলে রাখি, আপনারা যদি বিস্কিটটা অনেকটা পরিমাণে করতে চান তাহলে কিন্তু আটার পরিমাণটা বাড়িয়ে নেবেন আর সমস্ত উপকরণ কিন্তু এক এক করে একটু একটু করে বাড়িয়ে নেবেন। তো দেখুন আমি এখানে কিন্তু একদম টাইট করে ডোটা মেখে নিয়েছি। এই বিস্কিটের জন্য কিন্তু ডোটা একটু শক্ত হয়, একটু মাখতে টাইম লাগে। তো দেখুন মেখে নিয়েছি। আর যদি মনে হয় আপনাদের এই সময় খুব শুকনো বা ড্রাই মনে হচ্ছে তাহলে এখানে কিন্তু বাটার অ্যাড করে দেবেন। তো দেখুন আমার এখানে কিন্তু ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এটাকে কিন্তু আর রেস্টে রাখা যাবে না, ঝটপট করে আমাদের বিস্কিটগুলো তৈরি করে নিতে হবে। এখানে যদি রাখা হয় বেশি সময় তাহলে বেকিং পাউডারের কিন্তু গুণাগুণ নষ্ট হয়ে যায়, তখন বিস্কিটগুলো একদম পারফেক্ট হয় না। তো দেখুন আমি কতটা শক্ত করে এই ডোটা মেখেছি দেখতেই পাচ্ছেন, ঠিক এই রকমভাবে কিন্তু মেখে নেবেন। এখন আমি একটা ছড়ানো জায়গায় এই ডোটাকে নিয়ে নিচ্ছি আর দেখুন হাত দিয়ে ভালো করে মেখে একটু সেট করে নিচ্ছি বিস্কিটগুলো তৈরির জন্য। এখানে ঠিক যেভাবে কাজটা করছি দেখতেই পাচ্ছেন, আশা করি বুঝতে আপনাদের কোথাও অসুবিধা হচ্ছে না। খুবই সহজ কিন্তু স্টেপ বাই স্টেপ দেখে নিলে যে কেউ কিন্তু অনায়াসে এই বিস্কিটগুলো বেকারির মতো বাড়িতেই তৈরি করে নিতে পারেন। এখন আমার এই ডোটাকে বিস্কিট তৈরির জন্য বেলে নেওয়া হয়ে গেছে। খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা করবেন না, বিস্কিটগুলো কিন্তু বেক করার পর একটু ফুলে ওঠে, সেটা বুঝে করে নেবেন। এবার ওপর থেকে বেশ কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু হালকা হাতে প্রেস করে একটু বেলে নিলাম যাতে জিরাগুলো উঠে না আসে বেক করার পর। তো দেখুন বন্ধুরা, একটা নিয়েছি এখন কৌটোর ঢাকা, আর এটা দিয়ে আমি বিস্কিটগুলো তৈরি করে নেব। এখানে কিন্তু যে কোনো ছোট্ট মাপের গ্লাস দিয়ে কিংবা বাটি দিয়েও আপনারা কাটিং করে নিতে পারেন বিস্কিটগুলো। আমার কাছে যেহেতু কুকি কাটার নেই তাই আমি এখানে একটা কৌটোর ঢাকা নিয়ে এইভাবে মাপ করে বিস্কিটগুলো কেটে নিচ্ছি। আর কত সুন্দর দেখুন বিস্কিটগুলো তৈরি হয়ে যাচ্ছে। এখন প্রত্যেকটা বিস্কিট আমার কেটে নেওয়া হয়ে গেলে এই সাইডের অংশগুলোকে সরিয়ে নেব, নিয়ে আবারও কিন্তু আমি বিস্কিট তৈরি করে নেব, এগুলো বাদ দেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন একটা করে বিস্কিট আমার এখানে তৈরি হয়ে গেল। খুবই সহজে কিন্তু ঘরেতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আপনারাও নিজে হাতে গ্যাসের চুলায় শুধুমাত্র কড়াইয়ের মধ্যে এই বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন। এই বিস্কিটগুলো খুবই হেলদি হয়, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে রেসিপি ভীষণ ভালো লাগবে। আগের থেকে দেখুন একটা প্লেট আর পেপার দিয়ে আমি একটুখানি বাটার ব্রাশ করে রেখেছিলাম, এটা আমি আর দেখালাম না। এর মধ্যে বিস্কিটগুলো সাজিয়ে নিলাম। এখন সাজিয়ে নেওয়ার পর আবারও যে সাইডের কেটে নেওয়া অংশটা আমার পড়েছিল সেটা দিয়ে কিন্তু আবার আমি নতুন করে বিস্কিট তৈরি করে নিচ্ছি। আর একইভাবে এই প্লেটের মধ্যে একের পর এক সাজিয়ে দিলাম। এখন আমার প্রত্যেকটা বিস্কিট কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এটাকে ঝটপট করে বেক করে নেব। আগের থেকে আমি একটা কড়াই স্ট্যান্ড আর ঢাকা বন্ধ করে প্রিহিট করে রেখেছি 5 মিনিটের জন্য হাই ফ্লেমে। এখন ঢাকনাটাকে খুলে খুব সাবধানে এটাকে বসিয়ে দিলাম। প্লেটটা দেওয়ার পর এবারে ওপর থেকে ভালো করে ঢাকা বন্ধ করে এটাকে আমি 15 থেকে 18 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে বেক করে নেব। বিস্কিটটা কিন্তু পুরোপুরি আমার 18 মিনিট মতো হতে সময় লেগেছে। আমি ঢাকনাটাকে খুলে চেক করে নিচ্ছি, আটার ডোটা একদম শক্ত হয়ে গেছে।
তবে এই সময় কিন্তু আর বসিয়ে রাখা যাবে না, এই প্লেটটাকে ঝটপট করে নামিয়ে ফেলতে হবে। তো দেখুন বন্ধুরা, এই প্লেটটাকে নামিয়ে নিয়ে আমি পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি পুরোপুরি বিস্কিটগুলো ঠান্ডা হয়ে গেলে দেখুন একটা করে বিস্কিট তুলে নিচ্ছি, আর কত সুন্দরভাবে বিস্কিটগুলো তৈরি হয়েছে। নিচের অংশ থেকে ওপরের অংশ সম্পূর্ণ কিন্তু সুন্দরভাবে তৈরি হয়েছে। আর আওয়াজটা শুনে আশা করছি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হচ্ছে না বিস্কিটটা কতটা খাস্তা মুচমুচে হতে পারে। দেখুন প্রত্যেকটা বিস্কিট কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে। আপনারাও কিন্তু প্রত্যেকটা টিপস ফলো করে বাড়িতে এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি প্রথমবারে আপনারাও কিন্তু 100% এই বিস্কিটগুলো তৈরি করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর খাস্তা আর মুচমুচে ভেতরের অংশটা। আশা করছি বন্ধুরা আজকের এই বিস্কিট রেসিপিটা আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করতে পেরেছি আর আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয়নি। আজকের এই রেসিপি দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে নিতে পারেন। আজ আসি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।